ছাগলের মানে লাভ বেশি পরিমাণ করতে হলে এটার কিছু সিস্টেম আছে। অনেক লস খাওয়ার পরে কিন্তু আমি কিন্তু খয়ে খয়ে মানুষ মানে এখন আমি বুঝি। তবে ইন্ডিয়ান ক্রস আর বাংলাদেশি যে ছাগলে আপনি পোষেন, মানুষের ভিতরে একটা ধারণা, ভুল ধারণা আছে যে বয়স বেশি হলে হয়তো বাচ্চা দিবে না। আপনার পঞ্চাশটা ছাগল যদি এক বছর এভাবে লালন পালন করেন এবং এক দেড়শো ছাগল মানে মিনিমাম একশো পিস ছাগল ইনশাল্লাহ হয়ে যাবে কনফার্ম।
দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা চমৎকার খামারে দাঁড়িয়ে আছি। পিছনে ছাগলের হাইট দেখলে মনে হয় যে আমার সমান হয়ে গেছে, এত বড় বড় ছাগল। ছাগলগুলোর গ্রোথও অনেক ভালো। আজকে এই খামার সম্পর্কে জানার চেষ্টা করব, কিভাবে এই ছাগলগুলো লালন পালন করছেন, কি কি খাওয়াচ্ছেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। পাশাপাশি এখান থেকে যদি কেউ ছাগল ক্রয় করতে চান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ছাগলগুলো ক্রয় করতে পারবেন। তো চলুন আগে ভাইয়ের কাছে জানি এই ছাগলগুলো কিভাবে লালন পালন করছেন। ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, যেহেতু একটা খামার দেখাচ্ছি, সর্বপ্রথম অনেকেই জিজ্ঞাসা করে যে ঠিকানাটা কোথায়, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমি মোহাম্মদ লোকমান হোসেন, গ্রাম খামার পাথুরিয়া, মধ্যপাড়া, গুরদাসপুর, নাটোর জেলা।
আচ্ছা লোকমান ভাই, আপনি কতদিন থেকে এই খামারটা করতেছেন?
আমি খামারের সাথে আর কি ছোটোবেলার থেকে জড়িত, খামার এবং মাছ চাষ পাশাপাশি মানে কৃষির সাথেই জড়িত, লেখাপড়ার পাশাপাশি ইনশাল্লাহ লেখাপড়াও শেষ করছি একবারে মাস্টার্স কমপ্লিট করে, আর জব টবে যায় নাই, এই পেশাতে ইনশাল্লাহ নিয়ে যেত আপনাদের।
বর্তমান খামারে কতগুলা ছাগল আছে?
ছাগল আছে এক দেড়শো পিস সব মিলে, কিন্তু এত তো দেখানো যাবে না, সম্ভব না। আমি আজকে অল্প পরিমাণ দেখা যাচ্ছে যে কিছু পরিমাণ হান্ড্রেড দেখাবো, আর বেশিরভাগগুলো ইনশাল্লাহ ক্রস, ইন্ডিয়ান ক্রস, একবার হাই কোয়ালিটির।
আচ্ছা, বর্তমানে কি কি জাতের ছাগল আপনার কাছে আছে?
আমার এখানে আছে হলো তোতাপুরি, শিরোহী, গুজরি, তারপরে আপনার হরিয়ানা, হরিয়ানার ক্রস, এরকম আর কি।
আচ্ছা ভাই, এই যে আমার ঘরের মধ্যে দেখতেছি কিছু ছাগল রাখছেন আপনি, কি এই ছাগলগুলোকে আসলে প্রতিদিন কি কি খাওয়াচ্ছেন?
আমি ছাগলের দুই বেলা খাবার দেই আর কি, ওই যে মেশিনে কাটা ওই খড়, মেশিনে কাটা খড় হালকা পরিমাণ আপনার হলো ওই যে গমের ভুসি দিয়ে পানি একটু বেশি দিয়ে মাখায় দিলে ইনশাল্লাহ খাই দুই বেলা।
এইটা কি দুই বেলা খাওয়ান?
জি।
আর পাতা কয় বেলা দিচ্ছেন?
আর ঘাস লাগানো আছে তো দেখা যাচ্ছে যে হঠাৎ এক আধবার দিনে একবার করে পাতা দিই, আর বেশিরভাগ দিনে আর কি ঘাস লাগানো ঘাস, এই ঘাস থাকলে আর পাতার প্রয়োজন হয় না।
লোকমান ভাই, একটা বিষয় বলবেন, বর্তমান তো গোটা বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম, এই সময় আসলে ছাগলগুলা সুস্থ রাখার জন্য কি কি করতেছেন?
ছাগল সুস্থ রাখার মূল উপায় হলো আপনার এই খোলামেলা পরিবেশে রাখতে হবে। খোলামেলা আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে ঘরের চার সাইড দিয়ে কোনো মানে চার সাইড দিয়ে বাতাস ঢুকতে পারছে, এখানে গরম কিন্তু সেভাবে নাই, এবং আমার সমস্ত ছাগলগুলো ইনশাল্লাহ যথেষ্ট সুস্থ সবল আর সুস্থ রাখতে হলে ছাগল রোদে রাখা যাবে না, রোদে রাখা যাবে না, দিনে দুই বেলা করে পানি খাওয়ানো লাগবে। আর যদি আপনি রোদেও রাখেন, এরপরে দেখা যাচ্ছে স্যালাইনের পানি দিতে হবে আর কি, দিলে ইনশাল্লাহ সুস্থ থাকবে।
আচ্ছা, এই ঘরটার মধ্যে দেখতেছি অনেকগুলো ফ্যান লাগাইছেন, এই ছাগলগুলোকে ঠান্ডা রাখার জন্যই এই ফ্যান লাগাইছেন।
জি জি জি
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, দীর্ঘদিন যেহেতু খামার করতেছেন, এই ছাগলগুলোর প্রাথমিকভাবে কোনো রোগবালাই দেখা যায় কিনা?
জি। প্রাথমিকভাবে রোগ বেলায় এই অসুস্থর মূল কারণ হচ্ছে দেখা যাচ্ছে অতিরিক্ত গরমে, গরমে রাখলে আবার আবহাওয়া যখন বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজলে, তারপরে আপনি দেখা যাচ্ছে খাবার নিয়মিত দিচ্ছেন না, ওই সকালের খাবার দিচ্ছেন বিকালে, বিকালের খাবার সকালে, এরকমভাবে রাখলে এই ছাগল অসুস্থ হবে। আর আরেকটা বিষয় হলো আপনার পরিশ্রম করতে হবে। ছাগলের ফার্ম খামার করা মানেই হলো পরিশ্রম। আমি শুধু আমার টাকা আছে, দেখা যাচ্ছে আমি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ছাগল কিনলাম, শুধু মাথা গন্তি রাখলাম যে আমার এত শত শত পিস, হাজার হাজার পিস ছাগল গরু, এরকম না। আমি নিয়ে আসলাম, আমি ধরেন আমার যদি অ্যাবিলিটি দশটার থাকে আমি দশটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, যদি পাঁচটার থাকে পাঁচটা দিয়ে শুরু করব, কিন্তু এগুলো যত্ন করতে হবে সবসময় ইনশাল্লাহ, যত্ন করতে হবে এবং পরিশ্রম করতে হবে, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। খামারের ছাগলের মূল রোগই হলো পিপিআর। আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ইন্ডিয়া থেকে আসার পরে এবং বাংলাদেশি যে ছাগলগুলো আছে ক্রস, এগুলার মানে ছাগলের খুব মারাত্মক এবং সিরিয়াস ভাইরাস সেটা হলো পিপিআর। এটাই এজন্য ছাগল যে কোনো জায়গা থেকে নিয়ে আসার পরে ওই ছাগলগুলো আমি আলাদাভাবে আগে কিছুদিন রাখি, রাখার পরে পিপিআর প্রতিষেধক ভ্যাকসিন ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পরে পিপিআর এবং খোরা রোগের ভ্যাকসিন দেওয়ার পরে ইনশাল্লাহ অন্য অন্য ছাগলের সাথে অ্যাড করে একসাথে রাখি।
আচ্ছা, প্রাথমিকভাবে জ্বর সর্দি এসব হয় কিনা?
ভ্যাকসিন দিলে আর সমস্যা নেই ইনশাল্লাহ। প্রাথমিকভাবে জ্বর সর্দি হলে যে না কিছু অ্যান্টিবায়োটিক আছে এগুলো খাওয়া দেওয়া লাগবে ইনশাল্লাহ, তাহলেই ঠিক হয়ে যাবে
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, এই যে অনেক বড় বড় হাইটের ছাগল দেখতেছি, এগুলির আসলে প্রপার বাচ্চা পাচ্ছেন কিভাবে?
ইনশাল্লাহ। বাচ্চা আমার ছাগলগুলা দেখা যাচ্ছে চোদ্দ থেকে পনেরো মাসে দুইবার বাচ্চা দেয় বছরে, মানে বাচ্চা পাঁচ থেকে ছয় মাসের মাথায় দেওয়ার পরে দেড় এক থেকে দেড় মাস বা দুই মাসের মাথায় আবার প্রেগনেন্ট হয়। তো ইনশাল্লাহ প্রাথমিকভাবে যে ছাগলগুলো একটু ক্রস এবং অরিজিনাল যদি একটু হাইট টাইট ছোট হয় তাহলে বাচ্চা একটা হয় অধিকাংশগুলা। আর এর পরবর্তীতে ইনশাল্লাহ যখন দ্বিতীয় প্রেগনেন্ট অথবা তৃতীয় হবে অধিকাংশ ইনশাল্লাহ দুইটা করে বাচ্চা হয়, বেশিরভাগ দুইটা করে।
আচ্ছা ভাই, ধরেন একটা ছাগি, এই যে সামনে একটা বড় ছাগি দেখতেছি, এই ছাগিটার বাচ্চা হয়ে গেল, বাচ্চা হয়ে যাওয়ার পরে তো তার শরীরে একটা ঘাটতি তৈরি হয়, এই ঘাটতিটাকে আসলে মেটানোর জন্য কি কি করতে হয়?
জি জি জি। এটা মেটানোর জন্য আপনার ওই যে জিঙ্ক সিরাপ, আমাদের এখানে জিঙ্ক সিরাপ এবং ক্যালসিয়াম কিছু, মানে বাচ্চা হওয়ার পরে যখন ওই যে শরীর দুর্বল হয়ে যায় এজন্য মনে করেন এই যে কিছু আপনার জিঙ্ক আছে, তারপরে আপনার ক্যালসিয়াম, এগুলো আমি খাওয়াই দিই। এরপরে আপনার ওই ভুসি যদি খের দিয়ে নিয়মিত খাওয়ান ইনশাল্লাহ, আমার ছাগল আপনি দেখছেন যে একটা ছাগল কিন্তু ইনশাল্লাহ আমার অসুস্থ নাই এবং প্রতিটি ছাগল সুস্থ সবল। আপনার ওই নিয়মিত খাদ্য দিলেই সে সুস্থ থাকবে, তাহলেই অসুস্থ হবে না ইনশাল্লাহ।
ভাই, বড় বড় হাইটের ছাগল, যেহেতু বড় বড় হাইটের ছাগল রাত্রেবেলা রাখতে গেলে একটু জায়গাও প্রশস্ত দরকার হয়, এই ছাগলগুলাকে আসলে রাতে রাখতেছেন কোথায়?
আমি দিনের বেলায় আমি এভাবে খোলা মেলা জায়গায় রাখি, আবার এই যে বাইরে বাঁধারও জায়গা আছে দিনের বেলায় রাখি। আর রাত্রে বেলায় আমি ধরেন এই যে মাচা করা আছে মাচাং, ওই মাচার ওপরে রাখি। তাহলে আপনার ওই জায়গাটা সেত সেতে থাকে না, পিসা পায়খানা যা করবে ওইটা নিচে পড়ে যায়, ছাগল সুস্থ থাকে, একটা ছাগলও রোগ ব্যাধিতে আপনার আক্রান্ত হবে না ইনশাল্লাহ, এটাই সঠিক।
একটা বিষয় বলবেন, বাংলাদেশে অনেক খামার গড়ে উঠছিল, আবার আস্তে আস্তে অনেক খামার নষ্ট হয়ে গেছে। এইটার মেইন একটা জিনিস যেটা বোঝা যায় যে প্রথম অবস্থায় কোনো অভিজ্ঞতা নাই, সে দশটা বারোটা ছাগল দিয়ে শুরু করে দেয়, হিউজ টাকা খরচ করে ফেলে, পরে ছাগল পরিচর্যা করতে পারে না, দেখা যায় যে দামে ছাগল কিনছে বিক্রি করতে গেলে তার থেকে একদম অর্ধেক দামও পায় না, সেক্ষেত্রে লসের সম্মুখীন হয়। ধরেন আমি নতুন উদ্যোক্তা, আমি কয়টা ছাগল কি ধরনের ছাগল দিয়ে খামার শুরু করলে প্রাথমিকভাবে দেখা যাবে যে দেড় থেকে দুই বছরে একটা ভালো প্রফিট করতে পারবো?
জি, প্রাথমিকভাবে যাদের এক্সপিরিয়েন্স নাই, মানে অভিজ্ঞতা কম, আমি প্রতিটি দর্শকদেরকে বলবো আপনারা প্রথমে একবারে যত টাকায় আপনার থাক, এক্সেস পরিমাণ বেশি পরিমাণ, মানে মিনিমাম মানে সর্বোচ্চ দশটার উপরে কোনো ছাগল কিনা যাবে না। আর দেখা যাচ্ছে দশটা যদি ছাগল আপনি নেন তাহলে অরিজিনাল নিতে হবে দুইয়ের থেকে তিনটা, আর অধিকাংশগুলোই cross, high hybrid Indian cross, যেগুলো ভালো গ্রোথ, শরীর স্বাস্থ্য সব কিছু ভালো, এগুলো দিয়ে ইনশাল্লাহ শুরু করলে আস্তে আস্তে আপনি শিখতে পারবেন। পরবর্তীতে আপনার ওই দুই তিন মাস যখন পরিচর্যা করবেন নিজে নিজে ইনশাল্লাহ আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, তাহলে ইনশাল্লাহ লস হবে না। আর যদি আপনি একবারে প্রাথমিকই সমস্ত যত টাকা আছে সব টাকা দশ বিশ লক্ষ টাকা ইনভেস্ট করেন, ইনভেস্ট করে আপনি অন্যের উপর দায়িত্ব দিয়ে, কর্মচারী বা অন্য উপর দায়িত্ব দিয়ে আপনি রেস্ট করবেন, সেক্ষেত্রে আপনার পুরাটাই লস হবে, এটাই স্বাভাবিক। এটা এটা করা যাবে না। সেক্ষেত্রে অল্প ছাগল দিয়ে শুরু করে আস্তে আস্তে আগে শিখতে হবে, এরপরে ইনশাল্লাহ কোনোদিন লস হবে না, আস্তে আস্তে আগায় যেতে হবে।
একটা ভালো মানের ছাগি, যেই ছাগিটা বছরে আপনার দুইবার বাচ্চা দিচ্ছে, প্রপার দুইবার বাচ্চা দিচ্ছে, পাশাপাশি হচ্ছে দুইটা করে বাচ্চা দিচ্ছে, এই ছাগিটা আসলে কিভাবে দেখে নিলে এরকম ভালো জাতের ছাগল পাওয়া সম্ভব?
আপনার ছাগল কিনতে হলে সর্বপ্রথমে আপনার লক্ষ্য রাখতে হবে মানে সুঠাম দেহের অধিকারী, মানে হাড় হাড় মোটা, হাত পা মোটা এবং সর্বোচ্চ মানে গ্রোথ, লম্বা চড়া দেখলেই বোঝা যাবে এবং সতেজ।
দেখবেন যে খাবার টাবার মানে পাতা দেন, আপনি খেয়ে খ্যার দেন, ও আপনার ওই ঘাস যেটাই দিবেন সে রাক্ষসের মতো খাবে এবং চলাফেরা সব কিছু স্বাভাবিক থাকবে। এই ছাগলগুলো মানুষ দেখলেই বোঝা যাবে সুস্থ সবল, এরকম দেখে কিনতে হবে। আর যে ছাগলগুলো দেখা যাচ্ছে ঝিমায় আছে, লড়াচড়া নাই, মানে শরীরই চলতেছে না, ওইগুলো নিয়ে গেলে তো আপনার এক সপ্তাহ পরে আপনার টাকা ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, ওই ছাগল মারা যাবে অথবা একবার অসুস্থ হয়ে যায়, সেখান থেকে আপনি মুখ ফিরাই নেবেন এবং পরবর্তীতে বদনাম নিয়ে আসবেন এই সেক্টরে যে ছাগলে লাভ নাই, এটা শুধু লস আর লস।
এই পঁয়তাল্লিশ পিস ছাগল যদি আপনি এক বছর লালন পালন করেন, সেক্ষেত্রে আসলে এদের পিছনে খরচ করে বছর শেষে আপনার এক কীরকম প্রফিট থাকে?
আপনার ছাগলের মানে লাভ বেশি পরিমাণ করতে হলে এটার কিছু সিস্টেম আছে। সেই সিস্টেম হলো আপনার এই খাদ্যের দাম ধরেন বেশি বেশি পরিমাণ, যেরকম আপনার গমের অ্যাঙ্কার এগুলা ভুসির দাম বৃদ্ধি পাইছে এবং ডাবল হয়ে গেছে। সেক্ষেত্রে আমি ধরেন ঘাস লাগাইছি, পাঁচশো অনেক লাগানো ঘাস। আপনি যখন এই ঘাসগুলো বেশিরভাগ সময় খাওয়াবেন, মানে দুই বেলা ঘাস খাওয়াবেন আর আপনি ভুসি এক বেলা হলেও দিতে হবে, ওই হালকা পরিমাণ মানে দেড়শো দুইশো গ্রাম ভুসি দিয়ে আপনি এক এক মগ পরিমাণ আপনার ওই যে মেশিনে কাটে খড় খাওয়ালেন, ইনশাল্লাহ সেক্ষেত্রে আপনার বেনিফিট বেশি আসবে। আপনার পঞ্চাশটা ছাগল যদি এক বছর এভাবে লালন পালন করেন এবং আপনার ওই চার পাঁচ মাস পর ভ্যাকসিন দেন, সুস্থ সবল রাখতে পারেন, ইনশাল্লাহ পঞ্চাশটা থেকে মিনিমাম এক দেড়শো ছাগল, মানে মিনিমাম একশো পিস ছাগল ইনশাল্লাহ হয়ে যাবে কনফার্ম, মানে ডাবল হবেই যে কোনো মূল্যে ইনশাল্লাহ।
মানে পঞ্চাশটা পঞ্চাশটা ছাগল দিয়ে যদি শুরু করা যায়, সেক্ষেত্রে যদি এগুলি সুস্থ সবল থাকে, একটা বছর লালন পালন করা যায়, আপনি বলতেছেন যে ডাবল হয়ে যাবে,
জি, ডাবল ডাবল আপনার ক্যাশ ডাবল হবে, এটাই হান্ড্রেড পার্সেন্ট এবং এটাই সঠিক। কিন্তু তার মানে এই না যে আমি একবারই পঞ্চাশটা কিনবো। একবারই যদি আপনি পঞ্চাশটা বা তিরিশটা কিনেন, যদি আপনার অভিজ্ঞতা না থাকে এদের পরিচর্যা সম্পর্কে, তাহলে পুরাটাই লস হয়ে যাবে।
সব তো নষ্ট হয়ে যাবে।
এই এটাই বাস্তব। আমি সর্বপ্রথমে অনেক লস খাওয়ার পরে কিন্তু আমি কিন্তু ক্ষয়ে ক্ষয়ে মানুষ মানে এখন আমি বুঝি।
আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, আপনার পিছনে একটা অনেক লম্বা বড় ছাগি আছে, এটা আসলে কয় দাঁত?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
জি,
আচ্ছা, এই ধরনের একটা ছাগির প্রাইস কিরকম আসে?
এটার লাইভ ওয়েট আছে সত্তর প্লাস, আর হাইট আছে আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে। এটা তিন নাম্বার প্রেগনেন্ট, মানে দুইবার বাচ্চা দিছে। এটা আপনার মানে ইন্ডিয়ান ক্রস তো একবারে হাই কোয়ালিটির, এটা দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার টাকা এরকম।
এরকম রেট আসবে।
জি
আচ্ছা, যেহেতু ছয় দাঁত থেকে আট দাঁতে পড়ছে, অনেকের কাছে চার দাঁত থেকে ছয় দাঁতে অনেকের মনে হবে যে ছাগলটার তো বয়স হয়ে গেছে, পরবর্তীবার হিটে আসবে কিনা, এরকম ধরনের কোনো প্রবলেম আছে কিনা?
জি না, চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে। জি না, হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সেটা হলো আপনার ইন্ডিয়ান যে ছাগলগুলো, ইন্ডিয়ান আপনার দেখবেন যে তোতা যে ছাগলগুলো, এরা ওই পাথর চাটে, এদের ওই যে দাঁত দেখা যাচ্ছে পাথর চাটতে চাটতে একবারে ক্ষয় হয়ে গেছে অথবা পড়ে গেছে।
তবে ইন্ডিয়ান ক্রস আর বাংলাদেশি যে ছাগলে আপনি পোষেন, মানুষের ভিতরে একটা ধারণা, ভুল ধারণা আছে যে বয়স বেশি হলে হয়তো বাচ্চা দিবে না। আপনি আমার কাছ থেকে না নেওয়ার দরকার নাই, আপনি যেখান থেকে কিনেন তো ছাগলের সঠিক একটা সত্য কথা সেটা হলো বয়স যত বেশি হবে ভাই, বাচ্চা তত বলিষ্ঠ হয় এবং বেশি কোনোদিন মিস্টেক সে করবে না যতদিন তার ওই চর্বি না ধরবে। আপনি যখন গম চাল এগুলা দানাদার এক্সেস পরিমাণ খাদ্য খাবেন তখন তো আপনার চর্বি ধরে যায়, এরপরে আর বাচ্চা দিবে না, হিটে আসবে না।
তারপরে হিটে আসবে না প্রপার।
সেক্ষেত্রে আপনার ওই যে ঘাস খাওয়ানো লাগবে আর হালকা পরিমাণ মানে খের খাওয়ানো লাগবে, খড়। সেক্ষেত্রে আপনার কোনো সময় এরকম সমস্যার সম্মুখীন আপনি হবেন না।
আচ্ছা লোকমান ভাই, ভিডিওটা বড় করব না, কারণ বেশি বড় হয়ে গেলে ভিডিও মানুষ দেখতে চায় না। যেহেতু আপনার এখানে অনেকগুলা ছাগল আছে, এখান থেকে তো ছাগল বিক্রি করবেন, যদি যেহেতু আপনি এখান থেকে ছাগল বিক্রি করবেন সেক্ষেত্রে আপনি আরেকটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 ইনশাল্লাহ। জি, আমি মোহাম্মদ লোকমান হোসেন, গ্রাম খামার পাথুরিয়া, থানা গুরুদাসপুর, জেলা নাটোর, বাংলাদেশ।
আচ্ছা লোকমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন লোকমান ভাইয়ের অভিজ্ঞতা থেকে যতটুকু পারে আপনাদেরকে বলার চেষ্টা করছে। অনেকেই হয়তো বা ভিডিওতে এসে কমেন্ট করবেন যে উনি ব্যবসা করে। একজন মানুষ ছাগলের ব্যবসা করলেও সাথে সাথে এনে কিন্তু ছাগল বিক্রি হয় না, সেই ছাগলটাকে এনে পরিচর্যা করে সুস্থ সবল করে তারপরে কিন্তু ওনারা সেল করেন। তাই ওনার যতটুকু অভিজ্ঞতা ছিল অভিজ্ঞতা থেকে বলার চেষ্টা করছে। এইখান থেকে যদি কেউ ছাগল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে ছাগল ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, ভাই যেই ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, একজন মানুষ কখনো তার ব্যবসা নষ্ট করে না। সে যেহেতু অনেকদিন থেকে ছাগল নিয়ে কাজ করতেছে, যেটা যেরকম মনে হবে সেই রকমই আপনাদেরকে বলবে, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবে। আর একটা বিষয় হচ্ছে, একটা ইউটিউব চ্যানেলের মালিকও কখনো চাবে না যে তার চ্যানেলটা নষ্ট হয়ে যাক। আমরা কিন্তু আপনাদেরকে নতুন নতুন খামারের ঠিকানা দেওয়ার চেষ্টা করি একটা ভিডিওর মাধ্যমে, ইনফরমেশনের মাধ্যমে, কিন্তু দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনার। এই বিষয়টা মাথায় রাখবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন, এই জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ।
জি জি, ভুল ত্রুটি হলে মাফ মাফ করে দিয়েন ইনশাল্লাহ। আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি ততটুকু আমি বললাম ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।